বর্তমান সময়ে বাংলাদেশ ফুটবলের সাথে জড়িত সবথেকে বড় নাম কার? সবাই হয়তো বলবেন হামজা চৌধুরী। হ্যাঁ, সে হামজা চৌধুরী হয়তো খুব শীঘ্রই বাংলাদেশের জার্সি পরে মাঠে নামবেন, দেশকে রিপ্রেজেন্ট করবেন, এমনটাই শোনা যাচ্ছে কিন্তু বিভিন্ন মাধ্যমে। এবং এই জিনিসটা কনফার্ম হয় কিভাবে? কারণ হচ্ছে বেশ কয়েক মাস আগে হামজা চৌধুরীকে ইংল্যান্ডে একজন জিজ্ঞেস করেছিলেন যে বাংলাদেশের হয়ে খেলবে কিনা, সেখানে সে ইনশাল্লাহ বলেছিল এবং বিভিন্ন মাধ্যমে সে কিন্তু প্রকাশ করেছে সে বাংলাদেশের হয়ে খেলতে চায় এবং তারই পরিপ্রেক্ষিতে সে বাংলাদেশের যে দূতাবাস ইংল্যান্ডে রয়েছে সেখানে সে যায় তার পাসপোর্ট বানানো নিয়ে যত সংক্রান্ত কাজ রয়েছে সেটার জন্য, এবং সেখানে তার কিছু ভোগান্তি পোহাতে হয়। এরপরে কিন্তু বাফুফে নিজ উদ্যোগে সেই কাজটাকে অগ্রগতি দিতে এগিয়ে আসে এবং লেটেস্ট আপডেট অনুযায়ী তার এই বাংলাদেশ হয়ে খেলার ব্যাপারটা কিন্তু অনেকটুকু এগিয়ে গিয়েছে, যা কিনা আমাদের বাংলাদেশ ফুটবল যারা ফ্যান বা আমাদের দেশে সবাই যারা ফুটবলকে ভালোবাসে তাদের জন্য এক অন্যরকম মাইলস্টোন বলা চলে। কারণ ইংলিশ প্রথম ডিভিশনে খেলা কেউ একজন বাংলাদেশের জার্সি পরে বা দেশকে রিপ্রেজেন্ট করবে, এটা আসলে ভাবা আমাদের জন্য আসলে অনেক গৌরবের। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার তিনি কিন্তু জানিয়েছেন সেপ্টেম্বরে বাফুফের চেষ্টা করতেছে হামজা চৌধুরী যাতে বাংলাদেশের হয়ে সেই সময় মাঠে নামতে পারে। এ ব্যাপারে যত রকমের চেষ্টা বাফুফের পক্ষ থেকে করে যাচ্ছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা আশা করতে পারি যে হামজা চৌধুরী, যাকে আমরা এত দিন ধরে অপেক্ষা করছিলাম বাংলাদেশের হয়ে খেলার, সে হয়তো খেলতে যাচ্ছে এবং তারই সাথে সাথে আমরা হয়তো আশা করব যে সুমিত সেও যাতে চলে আসে। এবং আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট সেটা হচ্ছে হয়তো আমরা দেখতে পারি সুলেমান দিয়াবাতে সেও কিন্তু সম্ভবত বাংলাদেশের হয়ে খেলতে পারেন। কারণ আমরা জানি যে আমাদের গোল স্কোরার বা ইন্টারন্যাশনাল ম্যাচ যখন আমরা খেলি আমরা সঠিকভাবে সেই গোল স্কোরার পাই না, কারণ আমাদের লিগে যে সমস্ত হাই স্কোরিং যে গোল স্কোরার আছে তারা কিন্তু সবাই বাইরের দেশে, তো সুতরাং দেশীয় ভালো স্ট্রাইকার আমরা প্রডিউস করতে পারতেছি না। তো এই জন্য আমাদের একজন এমন স্ট্রাইকার দরকার যে আসলে অন্য ব্রিড থেকে খেলে আসতেছে এবং তারই পরিপ্রেক্ষিতে সুলেমান দিয়াবাতে সে নিজেও ইন্টারেস্টেড এবং সে জানিয়ে বাফুফে যদি আমাকে নিতে চায় আমি ফুললি ইন্টারেস্টেড, আমার পক্ষ থেকে এখানে কোনো বাধা থাকবে না। এবং বাফুফে তার ইন্টারেস্ট জানিয়েছে, কারণ সুলেমান দিয়াবাতে নিজেও ইন্টারেস্টটা জানিয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে এই জিনিসটা বেশ এগিয়ে যাচ্ছে। সো আমরা আশা করবো যে এই ডিলটাও যাতে হয়ে যায় এবং সুলেমান দিয়াবাতে সেও যাতে বাংলাদেশের জার্সি পরে খেলতে পারে। এছাড়া যদি আমরা সুমিতকে নিয়ে আসতে পারি বা আরও কিছু নাম যেগুলো হচ্ছে আমরা সবাই এক্সপেক্ট করি তাদেরকে যদি আমরা নিয়ে আসতে পারি বা আরও কিছু স্কাউটিং করে যারা হচ্ছে বাংলাদেশি যাদেরকে খেলানো সম্ভব তাদেরকে যদি আমরা নিয়ে আসতে পারি, লাইক রবসনকেও নিয়ে বেশ বড় একটা গুঞ্জন চলতেছে, সেটাও যদি কমপ্লিট করে যায় আমাদের ফুটবলের জন্য সেটা অনেক বড় কিছু হবে। And hope for the best, আশা করি সব কিছু ঠিকঠাকভাবে সম্পূর্ণ হবে এবং বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে। আমরা সবাই বাংলাদেশ ফুটবলকে ভালোবাসি। জয় ফুটবলের, সবাই ভালো থাকবেন, পিস।